আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে নতুন আবার জিমেইলের পাসওয়ার্ড বসানো যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনি জিমেইলে যাবেন। জিমেইলে যাওয়ার পর আপনার যে জিমেইলটি পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেইলটি ওপেন করবেন এইভাবে। তারপর বন্ধুরা এখানে নিচে লেখা থাকবেন সাইন ইন, নিচে লেখা থাকবেন ফরগেট পাসওয়ার্ড। আপনারা ফরগেট পাসওয়ার্ডে যাবেন। ফরগেট পাসওয়ার্ডে দেখেন বন্ধুরা, ওরা বলছে যে enter your last password you remember. আপনার যদি পাসওয়ার্ডের লাস্টের দুই ডিজিট মনে থাকে সেই দুই ডিজিট এখানে দিয়ে আপনার পাসওয়ার্ড ফিরে চেঞ্জ করতে পারবেন। যেহেতু আপনার কোনো পাসওয়ার্ডই মনে নেই সেক্ষেত্রে আপনি ট্রাই টু ডিফারেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন যে আপনি যে নাম্বারটি দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টে ক্রিয়েট করেছিলেন, খুলেছেন, সেই জিমেইলের লাস্টের দুই ডিজিট, মানে নাম্বারের লাস্টের দুই ডিজিট এখানে দেওয়া আছে। এখানে সেন্ড টেক্সট মেসেজে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের ওই নাম্বারে একটি মেসেজ চলে যাবে। বন্ধুরা মেসেজটা আসতে কিছু সময় নিতেছে। তো বন্ধুরা মেসেজটি এসে পড়েছে, আমি কোডটা বসাই দিচ্ছি। তারপর বন্ধুরা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা বলছে যে কারেন্ট পাসওয়ার্ড কনফার্মেশন পাসওয়ার্ড, পরে আপনার নতুন করে পাসওয়ার্ড বসাবেন, change Password. দেখেন বন্ধুরা এই তো পাসওয়ার্ড নতুন করে পাসওয়ার্ড হয়ে গেছে বন্ধুরা। দেখেন বন্ধুরা এবার পাসওয়ার্ড চেঞ্জ, অর্থাৎ মেসেজ চলে আসছে বন্ধুরা। এভাবে আপনাদের কোনো জিমেইলের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তাহলে এইভাবে আপনারা নতুন করে পাসওয়ার্ড বসিয়ে আপনার জিমেইলটি ঠিক রাখবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।